জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই মনে হয় ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই আমার কাছে উত্তম মনে হয়। জীবনে যদি কখনো খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রাখবেন যেন আপনার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায় গোপনে আপনি ভেঙে গিয়েছেন, আপনি পুড়ে ছারখার হয়ে গিয়েছেন, আকস্মিক ঝড়ে কোনো আপনার জীবনটা তছনছ হয়ে গিয়েছে বা আপনি ভিতরে ভিতরে ভেঙে গুঁড়িয়ে যাচ্ছেন, এটা কাউকে বুঝতে না দেওয়া। আমার মনে হয় কঠিন সময়গুলোতে আরও শক্ত হওয়া দরকার। নিজেকে নিজে বোঝানো যে এত সামান্য বাতাসে ঝড়ে আঘাতে ভেঙে যেতে নেই, এত হালকাভাবে নিজেকে গড়তে নেই, নিজেকে অনেক কঠিনভাবে গড়া। কান্না পেলে একা কান্না করা, গোপনে কান্না করা, কাউকে নিজের ক্ষতগুলো না দেখানো। মনে রাখা, নিজের জন্য যে আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না। তাই কষ্টগুলোকে নিজের মধ্যে রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া। পিছন থেকে টেনে ধরার মানুষের অভাব হবে না, তবে আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খুব এমন কম মানুষই পাবেন যে আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে বা আপনাকে সামনে যেতে সাহায্য করবে। বিপদের সময় দেখবেন যে মানুষের আসল পরিচয়টা বের হয়, মানুষ কেমন সেটা আসলে বের হয়। তো দুর্দিনে যখন আপনার পাশে কেউ থাকবে তো তাকে আপনি প্রকৃত বন্ধু মনে করবেন। আর একটা প্রবাদ আছে বাংলায়, দুধের মাছি। তো দুধের মাছিরা কিন্তু সবসময় সুদিনের সময় পাওয়া যায়, কিন্তু দুর্দিনে কিন্তু দুধের মাছিদেরকে পাওয়া যায় না। তো এমনই যখনই জীবনের কঠিন মুহূর্তগুলো আসবে তখন নিজেকে খুব শক্ত রাখার চেষ্টা করা, নিজেকে ধরে রাখার চেষ্টা করা। আমরা অনেকেই কষ্ট পাই, অনেকেই নিজেকে বিলিয়ে দেই। আল্লাহ তাআলা মানুষের কখনোই সব চাওয়া পাওয়া পুরা করবে না। যখন আল্লাহ তাআলা মানুষের সব চাওয়া পাওয়া পুরা করে দেবে, তখন আল্লাহ তাআলাকে মানুষ ভুলে যাবে। এই জন্য আল্লাহ তাআলা মানুষের মধ্যে কিছু আফসোস রেখে দেবে, কিছু হতাশা রেখে দেবে, কিছু দুঃখ রেখে দেবে, কিছু সুখ রেখে দিবে। তো এগুলা মিলেই আসলে জীবন। তো আমরা প্রায় সময় কী করি মানতে পারি না। আল্লাহ পাক মানুষকে সুখ আর শান্তি দুইটা একসাথে কখনোই দিবে না। আপনি চাইলেই টাকা দিয়ে সুখ কিনতে পারবেন, কিন্তু আপনি চাইলেই টাকা দিয়ে শান্তি কিনতে পারবেন না। তবে এই জিনিসগুলো আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে হবে। এটাই আসলে আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার মর্জি। আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক কথা বলে ফেললাম, আসলে মনটাও ভালো না, অনেক বিরক্তিও হয়ে গিয়েছে, ভিডিও দিতে পারছি না। তো সকালবেলা নাস্তা করছিলাম, আর ছোটো ছেলেকে কোরিয়ান নুডলস করে দিয়েছি। আর আমার জন্য আমাদের নরসিংদী অঞ্চলের একটা বিখ্যাত খাবার আমরা খাই আর কি। তো আমাদের আঞ্চলিক ভাষায় এটা কাঞ্জির ভাত বা কাঞ্জির জাউ এই নামে ডাকে, তবে অনেকে কাজির ভাত বা কাজির জাউ বলে, তবে আমরা আঞ্চলিক ভাষায় বলি। আর এটা আসলে আমি সবসময় খেতে পারি না, তবে আগে তো খুব খাওয়া হতো, আর এখন খেতে পারি না, কারণ আমার হাজব্যান্ড এত বেশি অপছন্দ করে, একদমই গন্ধটা সহ্যই করতে পারে না। তো ও যখন বাসায় থাকে না বা আমার যখন খুব বেশি খেতে ইচ্ছে করে তখন আমি রান্না করি, আর রান্না করে পুরা বাসা আমি স্প্রে করে রাখি যাতে গন্ধটা মানে তাড়াতাড়ি চলে যায়। তো এটা আমি শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে বেটে তারপরে খাচ্ছিলাম। তো এটা আসলে আমাদের একটা আঞ্চলিক খাবার, অনেকের হয়তো ভালো লাগবে না, তবে আমরা ছোট থেকে খেয়ে বড় হয়েছি। আর যারা খায় তারা অবশ্য জানে। তো বিথিস ব্লগের বিথি আপু কিন্তু খায়, সে জানে এটার আসলে টেস্টটা কীরকম। তো বড় ছেলে কোচিং থেকে চলে এসেছে, ও আজকে স্কুলে যায়নি। এসে বলছিল যে আম্মু কিছু একটা করে দাও, খুব ক্ষুধা পেয়েছে। তো কি করে দেবো বুঝতে পারছিলাম না। পরে ও বলছিল যে এই ডিমের রোলটা করে দাও। তো আমি আসলে এখানে দুইটা ডিম নিয়ে একটু ফেটিয়ে তারপরে দেখতে পেয়েছেন কিভাবে করেছি। সাথে বাসায় গাজর ছিল আর ক্যাপসিকাম ছিল, তো উপরে গাজর আর ক্যাপসিকাম, তারপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর চিজ দিয়েছি। তো আমি দেখা যায় প্রায় ছেলেদেরকে এই নাস্তাটা করে দিই, তো ওরা আবার খুব পছন্দ করে। তবে চিজটা নাকি কম হয়ে গিয়েছিল, বলতেছিল যে চিজটা কম হয়েছে, দুইটা করে চিজ দেওয়া দরকার ছিল। তবে আমি একটা করে চিজ দিয়েছি, যে স্লাইস চিজগুলো ছিল। তো দুই ছেলেকে দিয়েছি, ছোট ছেলেকে দিয়েছি আর বড় ছেলেকে দিয়েছি। আর বড় ছেলে এসে গোসল টোসল করে সে পড়তে বসে গিয়েছিল, তার আবার প্রি টেস্ট শুরু হয়ে গিয়ে যাবে 1 তারিখ থেকে। তো ওর একটু প্রেশারও যাচ্ছে আর চাও খাওয়া হয়নি। তো ভাবলাম যে ঠিক আছে নাস্তাটা দিয়ে ওকে চাটাও দিই। আর যেহেতু একটু পড়াশোনার চাপ বেশি যাচ্ছে, তো ওর মনে হয় খিদাও বেশি লাগে। কিছুক্ষণ পরে পরে এসে বলে যে আম্মু কী খাবো, কিছু দাও খেতে। আর এটা ছোট ছেলে বলছিল যে আমাকে দুই ভাগ করে দাও, আর আমি এখানে বসে খাবো না, কম্পিউটার দেখতে দেখতে খাবো। তো আমি এখানে বড় ছেলের সাথে গল্প করছিলাম আর ঘরের কিছু কাজকর্ম করে নিচ্ছিলাম। তো এই ড্রাই কেকটা এনেছিলাম, আর এটা রাখা হয় নাই কৌটাতে, তো এটা এখন কৌটাতে রেখে দিচ্ছি। আর বড় ছেলে ওর পড়াশোনা নিয়ে গল্প করছিল, বলছিল ওর রাতে কি প্রবলেম হয়েছিল। তো আমি আবার শুয়ে গিয়েছিলাম, ও পড়ছিল। তো দেখা যায় অনেকক্ষণ পরে রাতে, তো আমি এতক্ষণ আর বসে থাকতে পারি না, আমি আমার মতো শুয়ে যাই 11:30 বা 12টার দিকে। তো কালকে বলছিল ওর নাকি হঠাৎ করে মাথা এত বেশি গরম হয়ে গিয়েছে, ওনাকে একদম প্রেশার বেড়ে গিয়েছে, ওর কাছে নাকি এমন মনে হচ্ছিল। পরে নাকি ও মাথায় পানি দিয়েছে, তারপরে হাতে পায়ে পানি দিয়েছে, তারপরে নাকি ওর ভালো লাগছিল না, পরে নাকি ও গোসল করেছে। পরে আমি এটাই বলছিলাম যে তুমি আমাকে ডাকোনি কেন, আর এত রাত্রে করে পড়াশোনা করতে হবে না, যা পড়ো তাই আলহামদুলিল্লাহ, যেমন রেজাল্ট হয় আলহামদুলিল্লাহ, এত প্রেশার নিতে হবে না। তবে আলহামদুলিল্লাহ আমার ছেলেকে পড়াশোনার কথা বলতে হয় না, সে নিজ থেকেই পড়ে। আমি বা আমার হাজব্যান্ড কখনই আমার ছেলেদেরকে পড়াশোনা নিয়ে কোনো প্রেশার দিইনি। তো আমার হাজব্যান্ড সবসময় একটা কথা বলে, পড়াশোনা হচ্ছে আনন্দের বিষয়, যে আনন্দ নিয়ে পড়াশোনা করবে সে এমনি পড়াশোনা করবে, প্রেশার দিয়ে জোর করে ধমকায়ে মেরে পড়াশোনা হবে না। তো পড়াশোনাটা কীভাবে আনন্দের হবে, কীভাবে তারা মন থেকে পড়াশোনা করবে সেই চেষ্টা করো। তো আমার হাজব্যান্ড ছোটো সময় থেকে এই কথাটা বলতো আমার বাচ্চাদের ছোটো সময় থেকেই।
তো আসলে আমি প্রথম প্রথম খুব ধমক টমক দিতাম, যেটা এখনও করি। তবে পড়াশোনা বা রেজাল্ট খারাপ হলে কখনোই কোনো ধমক দিই না বা কোনো রাগ করি না, কিছুই বলি না। আর আমার হাজব্যান্ড তো রেজাল্ট যদি কোনো সময় খারাপ হয় তখন বলবে যে এটা কোনো বিষয়ই না, এবার যদি রেজাল্ট খারাপ হয়েছে কি হয়েছে, সামনে ইনশাল্লাহ আরও ভালো হবে। তো এটা দেখে যে মানে আমার ছেলেদের উপরে খুব প্রভাব পড়ে, পরবর্তীতে তাদের রেজাল্ট আসলেই খুব ভালো হয়। তো এখন আমি দেখা যায় ছোটো ছেলের বেলায় তাই বলি যে এখন তুমি কম পড়াশোনা করো তো কি হয়েছে, যখন বড় হবে তখন দেখবে সবচেয়ে ভালো পড়াশোনা সাইব করবে, বা আমার ছোটো ছেলের নাম সাইব। একটা সময় দেখা যেত যে ছেলেদেরকে বলতে হতো যে পড়তে বসো, এখন পড়ার টাইম, কিন্তু মাশাআল্লাহ এখন আর এটা বলতে হয় না যে পড়তে বসো বা এখন পড়ার সময় হয়েছে। তো ওরা টাইম মতো ওদের পড়াশোনাটা কমপ্লিট করে ফেলে। তো এটাতে আলহামদুলিল্লাহ, জীবনে কি আছে ঠিক জানি না, তবে ছেলেদের জন্য দোয়া করি যাতে জীবনে ভালো থাকে, ভালো মানুষ হয়, এই আর কি। তো এই কাপড়গুলা গুছিয়ে রেখেছিলাম, আর জায়গায় জায়গায় রাখা হয়নি, তো জায়গায় রেখে দিয়েছি। আর দুপুরে রান্না বান্নাটাও সেরে ফেলেছি, কথা বলতে বলতে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি মিষ্টি কুমড়া ভাজি করেছি আর চিচিঙ্গা ভাজি করেছি ডিম দিয়ে। তো মিষ্টি কুমড়া ভাজিটা আমি হলুদ মরিচ দিয়ে করি, আর নামানোর আগে এক চামচ চিনি দিয়েছি। আর চিনি দেওয়ার কারণে দেখা যায় মিষ্টি কুমড়াটা খেতে একটু ভালো লাগে, মিষ্টি কুমড়াটা একটু মিষ্টি মিষ্টি লাগে। তো আমি আমার মাকে সবসময় এভাবেই করতে দেখেছি আর খেতেও ভালো লাগে, তো আমিও এভাবে করি। আর এখানে এসে দেখি যে ছোটো ছেলের টেবিলটা খুবই এলোমেলো হয়ে আছে, তো ওর টেবিলটাও গুছিয়ে নিলাম। আর এই টেবিলটা ওর একদমই পছন্দ না, আনার পর থেকে একদিনও এই টেবিলটাতে বসিয়ে ওকে পড়াতে পারিনি, যদিও দু একদিন পড়িয়েছি, তবে ধমক দিয়ে এভাবে ও বসেনি। বিকালের নাস্তায় তো কাস্টার্ড বানাচ্ছিলাম, তো আমি ভাবলাম যে একটু বাদাম দিয়ে দিই কাস্টার্ডের মধ্যে, আমার কাছে খেতে ভালো লাগে, তো আমি দিয়ে দিয়েছি। আর তেমন কিছু ছিল না, আম ছিল আর ড্রাগন ছিল, তো আমার ড্রাগন দিয়েছি আর এই বাদামগুলো দিয়েছি। আর ঈদের পর থেকে দেখা যায় এই পর্যন্ত প্রতিদিনই আমার বাসায় মাংস রান্না করা হয়েছে। আর আজকে শুধু মাংস রান্না করিনি, শুধু সবজি রান্না করেছি। আর এই সবজি রান্নার কারণে আমার মেজো ছেলে দুপুরে খাইনি, তো ও না খেয়ে আছে। তারপরও আমি মাংস রান্না করিনি, আমি বললাম যে না খেয়ে থাকো, তারপর আজকে মাংস রান্না করা হবে না। আমার বাসায় মাংস রান্না হয়নি তো কি হয়েছে, ও কিন্তু ওর চাচার বাসায় গিয়ে ঠিকই মাংস দিয়ে ভাত খেয়ে এসেছে দুপুরের খাবারটা। তো ওর চাচি ওকে ডেকেছিল, ওর যে চাচাতো ভাই আছে, তো ওর কোনো একটা কাজে, প্রজেক্টের কাজে ওকে ডেকেছিল ওই কাজটা ওকে কমপ্লিট করে দিতে। তো মাশাআল্লাহ এসব কাজ ও খুব ভালো পারে। তো ওই কাজটা করতে করতে ওর দেরি হয়ে গিয়েছিল, তো ওর চাচি ওকে খাইয়ে দিয়েছে। তো আমি ওকে বলছিলাম, তো তোমার তো কপালই ভালো, বাসায় মাংস রান্না না হলে তুমি চাচার বাসায় চলে যাবা, তো চাচার বাসা থেকে খেয়ে আসবা, সবজি আর তোমাকে খেতেই হবে না। আর এখানে আমি কাস্টার্ডের জন্য যেই দুধটা করে রেখেছি, ক্রিমটা আসলে, তো এটা আমি ঈদের দিন যেই নবাবী সেমাই তৈরি করেছিলাম, তো সেমাইটা ভাজতে গিয়ে পুড়ে গিয়েছিল, অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তো আর পুরো যে ক্রিমটা এটা লাগেনি, আমি রেখে দিয়েছিলাম। তো এখন ভাবলাম যে বিকালে নাস্তা হিসেবে কাস্টার্ড করে দেই, তো খেয়ে সবাই একটু মজা পাবে। তবে ভালো লেগেছে খুব। আমরা মূলত যেভাবে কাস্টার্ডটা তৈরি করি, যেভাবে কাস্টার্ডের ক্রিমটা তৈরি করি, তো ওইটা থেকে একটু আলাদাই লেগেছে আমার কাছে। আর যেহেতু আমরা কাস্টার্ড যখন তৈরি করি তখন ওই যে ডানো ক্রিম বা ফ্রেশ ক্রিম এগুলো আমরা ইউজ করি না, তবে এটাতে এই থাকার কারণে মনে হয় বেশি ভালো লেগেছে। তবে আমার কাছে এখানে মনে হচ্ছিলো আমটা কম হয়ে গিয়েছে বা কাস্টার্ডটাও কম হয়ে যাচ্ছে, সবার হবে না, তাই আমি আবার আরেকটা আম কেটে দিয়েছি এখানে। আর এখনকার সাগুদানাগুলো জানি কেমন, মানে একদম গলে যায়, তো ঠিক বুঝি না। আর সাগুদানাটা যখন সিদ্ধ হয়েছে তখন দেখলাম যে একদমই গলে গিয়েছে, খুব কম গুলাই আস্ত আস্ত আছে। তবে একটু আস্ত থাকলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এখন ফেসবুকে আবার দেখি দুই ধরনের সাগুদানা, একটা অরিজিনাল একটা অরিজিনাল না, তবে কোনটা যে আসল কোনটা যে নকল ঠিক বুঝি না। তবে ভাবছি ফেসবুকে যেটা ক্রিস্টালের মতো সাগুদানা দেখি, তো এটা এনে দেখব, এটা নাকি খুব ভালো, তবে আনা হয়নি, এনে দেখব কেমন। অনেক কিছু বলে ফেললাম, অনেক কিছু শেয়ার করলাম। কে আছেন, কতজন আছেন ঠিক জানি না ভিডিও শেষ পর্যন্ত। তো যারাই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।